সুপ্রভাত বন্ধুরা, আজ হলো শনিবার, আর এই দেখো পাশের মন্দিরে কত মানুষ পুজো দিতে এসছে। আর আমি ওদের আলপনা দেওয়াটা দেখে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ওরা কিন্তু আলপনা দেয় সিঁদুর আর হলুদের বাটা দিয়ে। বিভিন্ন জায়গায় মাঙ্গলিক চিহ্ন আঁকছে মেয়েটি। আমাদের স্বস্তিক চিহ্নর মতন এটাও হয়তো ওদের একটি মাঙ্গলিক চিহ্ন। আকাশ কিন্তু বেশ মেঘলা করে রয়েছে আজ।
Say good morning.
Morning.
Hmm. How are you feel?
I am fine.
Very good. ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আর আজকে আমার মেয়েকে ডিসচার্জ করার কথা আছে দুপুর নাগাদ, মানে আফটার টুয়েলভ ডিসচার্জ করবে। ক্যাথিড্রাল কালকে খুলে দিয়েছে ক্যাথিটার, আর হাতের যেগুলো সেগুলোও সব খুলবে, মানে চ্যানেল ফ্যানেল করে রেখেছে সেগুলোও খোলার কথা। আর ওই দেখো, গুড মর্নিং। দেখো কত ভালো, সাধারণ মানুষরা বেশি ভালো হয় জানো তো। আসলে আপ ভালো তো জগৎ ভালো, এটাও একটা কথা। হ্যাঁ, উনি এখন ড্রয়িং করেছে, ওই যে ঘুম থেকে উঠেই ওই ড্রয়িংটা নিয়ে বসেছিল, ওটা কমপ্লিট করলো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে এখন বাজছে সাড়ে আটটা। ওকে ফ্রেশ করে টয়লেট টয়লেট করলো, নিয়ে গিয়েছিলাম বা টয়লেটে, সেখানে সব করে টোরে নিল। নেওয়ার পর এখন আমি একটুখানি নিজে স্নান করে নিলাম, নিয়ে ভগবানকে একটু দর্শন করলাম, প্রণাম করলাম। ঘর থেকে কিছু করার নেই, আমি তো ঘরবন্দি আটক হয়ে আছি, কিছু করার তো নেই। দেখি আজকে বা কালকে একবার তো যেতেই হবে ঠাকুরের কাছে। আর এই ড্রয়িংটা দেখো কি সুন্দর করেছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওদের লোগো, এই দেখো ঘড়িতেও রয়েছে, দেখতে পাবে, দেখো ঘড়িতেও রয়েছে। এটা হচ্ছে এই হসপিটালের লোগো, সেটা দেখে ওই লোগোটা আঁকলো, ডক্টর রাও লিখে দিয়েছে তার মধ্যে। তা চলো সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ব্লগ তোমাদের সাথে নিয়ে। সকলে ভালো নিশ্চয়ই আছো, আরও ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো সারাদিন আমাদের কি কি হয় কন্টিনিউ। এখন আমি যাব একটা শ্যুট করবে ওরা আমাকে নিয়ে, অ্যাকচুয়ালি পেশেন্টের জন্যই শুটিংটা, কিন্তু যেহেতু বাচ্চা ফলে সবটা তো ও বলতেও পারবে না, আর এখানকার ভাষাও জানে না, ফলে সেটা আমাকেই করতে হবে। আর বলার মতন পরিস্থিতিতেও ও নেই, সেই জন্য মায়েদেরই যেতে হয়। তাই এটা not mandatory, এটা ওরা সিলেক্ট করে মায়ের উপরে, মায়ের অ্যাক্টিভিটিটা ওরা প্রেজেন্ট দেখে, ওদের সামনে দেখে। আর যেহেতু দেখেছে যে আমি এতটাই অ্যাক্টিভ, যেহেতু ওটিতে ছিলাম আমি অতক্ষণ ভেতরে, যেটা ওদের লাইফে ফার্স্ট টাইম, সেই জন্য ওরা একটা বাইট নেবে এখানকার চ্যানেলরা। আর যদি এটা আমাকে সেন্ড করে, আমি নিশ্চয়ই আমার ব্লগে তোমাদেরকে দেবো বা অ্যাটাচ করে দেবো, তোমরা দেখতে পারো, ভিজিট করতে পারো। তা চলো যাবো সেখানে, মানে ওই রুমেই হবে, তার জন্য আমি একদম সকাল সকাল আগে জামাটা চেঞ্জ করে নিয়েছি, নাহলে হয়তো হাউস কোটি পরা থাকতাম। আর ডক্টররাও আসছে বারবার, সকাল থেকেই আসে তো সব নার্স ডাক্তার, সেই জন্য কিছু করার নেই। মেয়েকেও একটা ওষুধ ছিল খাইয়ে দিলাম, এখন ইঞ্জেকশন করবে। যাওয়ার আগে আগে সব করে দেয়। আজকে একটু দেরি করেই এসছে ঘরটা পরিষ্কার করতে। তা চলো দেখা হচ্ছে একটু পর।
ওরা ভীষণ ভীষণ পরিমাণে এই ইডলিটাকে ওরা প্রেফার করে ব্রেকফাস্ট পেশেন্টদের জন্য। মেয়েকে এখন একটু ব্রেকফাস্ট খাইয়ে দিচ্ছি, ইডলি।
দেখো কুকিং চ্যানেল দেখছে, মোবাইলে যেটা দেখবে সেটা আবার রান্না।
এক নম্বর দিন।
হুম, তুমি ওষুধে দেখতে পাচ্ছ না।
এই যে দেখো এখন সব কিছুই মোটামুটি হয়ে গেছে, আর ডিসচার্জের সব কিছুই রেডি। এখন জাস্ট একটা ওর ব্যান্ডেডটা ফ্রেশ করে আবার লাগিয়ে দেবে, সেই জন্য নিয়ে গেল ওটিতে আজকে করাবে। যেহেতু আমরা মোটামুটি সব গুছিয়ে ফেলেছি সেই জন্য আর আজকে ড্রেসিংটা ঘরে হলো না, আজকে ওটিতে হলো। আর এই কয়েকদিন সেরকম প্রবলেম না হলে আমাকে আর ড্রেসিং করতে হবে না, সেইভাবেই ড্রেসিং করে দিচ্ছে। দেখো আজকে তিন নম্বর দিন, এই তিন নম্বর দিনে তিনবার ড্রেসিং হলো। ব্যাস, এত সুন্দর ব্যবস্থাপনা যে তোমাকে আর কিছু চিন্তাই করতে হবে না, এরকম ভাবনা। তবে হ্যাঁ, যদি একটা কিছু ঘটে, কেননা ফ্লাইটে যাব, তাহলে তার জন্য তো ওরা আছেই সবসময়ের জন্য, they will be there for all time. এটা একটা বিশাল ব্যাপার। ভালো জায়গায় এসেছি, ভালো মতন ট্রিটমেন্ট হচ্ছে, সব কিছু ভালো মতন। এই যে দেখো ভগবান, ভগবান নিশ্চয়ই ভালো করবে, আশা করি সবটাই ঠিক হয়ে যাবে। তা অনেকগুলো মানে কি বলবো প্রসিডিওর আর পেরিয়ে যাওয়ার পর আবার আজকে আবার ওখানে ওটিতে যাওয়ার অবশ্য আরও একটা কারণ রয়েছে, আবার আজকে একটা স্ক্যান হবে, মানে এক্স রে করে দেখবে যে ওর ঠিকঠাক আছে কিনা পুরো ব্যাপারটা। স্ক্যান স্ক্যান কালকে যেটা হয়েছে সেটা দেখবে, ইলেকট্রোডটা ঠিকমতো চলছে কিনা সেটাও দেখবে, আর একটা জিনিস হচ্ছে ড্রেসিং করবে। ডাক্তারের সাথে এখনই কথা হলো, সব দেখে নিল। ডাক্তার তো ভীষণ খুশি, ও এত সুন্দরভাবে মানে পজিটিভলি এগিয়ে যাচ্ছে সেই জন্য। আর বিশেষ করে অ্যাপ্রিসিয়েট হচ্ছে ও সবাই এসে এসে দেখছে ও ড্রয়িং, এত সুন্দর ড্রয়িং করে, সেটা দেখার জন্য সবাই চলে আসছে। তা
এই তো ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যে বেঁচে থাকার রসদ খুঁজে নিতে হয় আমাদের প্রত্যেককে, তোমাদেরকেও তাই বলছি। এখানে একটা মিউজিক আসছে, যদিও আমরা বেঙ্গলি, ফলে আমাদের খুব একটা প্রবলেম হয়তো হবে না, কারণ এটা ঠাকুরের নাম। চলো রাখছি এখন তাহলে, ফিরছি আবার কিছুক্ষণ পর। এখন আমরা যাব সমস্ত কিছু গুটিয়ে পাটিয়ে হোটেলে, হোটেলে থাকবো দুদিন, তারপরে যাব বাড়ি। কারণ আর দুদিন আমরা একটু ওয়েট করতে চাইছি, আজকেই ছাড়বে, আজকেই একদম ফ্লাইট ধরতে চাইছি না। যদিও প্রথমে আমরা ঠিক করেছিলাম ট্রেনে যাব, কিন্তু এত তাড়াতাড়ি যেহেতু ওটিটা পোস্টপন্ড হয়ে গেল, পিছিয়ে গেল, সেই কারণে আমাদের ট্রেনের টিকিট কনফার্ম থাকা সত্ত্বেও আমরা ট্রেনটা ধরতে পারলাম না। আর একটা জিনিস অবশ্য ভালো হয়েছে, সেটা হচ্ছে যে আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা দুদিন পরেই যদি যান তাহলে ফ্লাইটে না যাওয়াই ভালো, তার জন্য আমরা ট্রেনের টিকিট কেটে এসেছিলাম, কিন্তু এখন তার ট্রেনের টিকিট পাবো না, নতুন করে ক্যান্সেল করতেই হয়েছে, কেননা প্লেন পাওয়া যাবে, সেজন্য ফ্লাইটেই যেতে হবে। মানে কলকাতা পর্যন্ত, তাই যাবো আপাতত, এটুকু ঠিক আছে। ঠিক আছে, ফিরছি কিছুক্ষণ পর আবার তোমাদের সে সাথে নিয়ে। চলো কন্টিনিউ দেখতে থাকো আমার এই যে জার্নিটা মেয়েকে নিয়ে পুরো ব্লগটা। নিজে নিজে আসো, হ্যাঁ ওঠো, চলো, শো, ভেরি গুড। এটা এটা রিমুভ করো, খোলো আস্তে আস্তে, ওই হাতটা খুলে দিবে হাতে। এটা রিমুভ করলো না তো চ্যানেল।
করবে করবে, ফাইলটা আসুক, একেবারে ডিসচার্জ রিপোর্ট টিপোর্ট দিবে, তারপরে
ও হুম,
রেস্ট নিন।
শুয়ে থাকুক একটু, টিভি দেখছে তো। আচ্ছা আচ্ছা, ওকে, you have pain? তোমার কি ব্যথা লেগেছে? এই যে আবার করে দিয়েছে না, এটা এটা আবার ঠিক করে দিয়েছে। ও, এটা সুন্দর করে আবার নিউ, তাই না? ব্যান্ডেডটা নিউ। হুম, ভেরি গুড। কি ব্যাপার? স্মাইল, আমার ছোট্ট বাবা, আমার ছোট্ট বাবা, আমার ছোট্ট বাবা। খুলে দেবে। এ দেখো দেখো কি করে করছে, দেখো। ভয়ের কি, এখন তো খুলবে, ওপেন করবে না। কেন লাগবে, খুলবে তো। আর কিসের ব্যাগ? না, পিন লাগবে না, ওই যে ওটাকে তুলবে।
పెయిన్ లేకుండా తీసేస్తున్నా చూడు.
দেখো দেখো ভালো করে দেখো, তুমি দেখো তো, নিজে নিজে দেখো, কিচ্ছু হবে না, দেখো।
গ্লুটাই ব্যথা লাগছে। ও আস্তে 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 আস্তে।
అయిపోయింది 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 అయిపోయింది.
গ্লু আঠা, তুমি কেন আসছো? এ মা, এ মা, এখানে কেমন লাগছে? কাঁদছো? এ রাম, দেখা যাচ্ছে, সবাই দেখবে কিন্তু, সব আঙ্কেল আন্টি দেখতে পাচ্ছে। Do not, এই তো, ইয়ে হয়ে গেল, কমপ্লিট, ডান।
হুম। ఒకసారి పట్టుకోవా?
হ্যাঁ,
తిని పెట్టు.
very good girl. Are you happy? কি খাবে?
చికెన్.
চিকেন। ও ইয়েস ইয়েস, পাপাকে বলবো তো চিকেন নিয়ে আসতে। চিকেন খাবে আমার সোনা বলি, আমার সোনা বলি। তো ঠিক হয়ে গেল, দেখো তো।
బ్యాలెన్స్.
না, ব্যথা কেন থাকবে? এটার ব্যথাটাও কমে যাবে। বাড়ি যাব, বাড়ি গেলে এটার ব্যথাও কমে যাবে। ওকে ওকে। দেখো আমার মেয়ে কত স্ট্রং, নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে কি সুন্দর খাচ্ছে। দেখো লাঞ্চ আমরা কিন্তু অলরেডি ডিসচার্জ করিয়ে ফেলেছি, কিন্তু তাও ওরা আবার লাঞ্চের বন্দোবস্ত করেছে আমাদের জন্য। এটাই সব থেকে বড় পাওনা বিদেশে এসে। এমন হসপিটাল সত্যি পাওয়া খুব মুশকিল। আমি সবাইকে বলবো যে তোমরা যদি তোমাদের চেনা জানা আত্মীয় স্বজন কারোর ঠাকুর না করে এরকম সমস্যা হয়, অবশ্যই এখানে কোনো দ্বিধা না করে চলে আসতে পারো। দেখো কি স্ট্রং, কি সুন্দর খাচ্ছে নিজে নিজে মেখে। আজকে সদ্য একটু আগেই দেখলে যে হাতের চ্যানেল খুললো, সিরিঞ্জটা বের করলো হাত থেকে। প্লিজ তোমরা সকলে আমার মেয়ের জন্য অনেক অনেক প্রার্থনা করো। তোমাদের প্রার্থনায় এতটা দূর যখন আসতে পেরেছি, বাকিটুকুও পারবো। আমার মেয়ে নিশ্চয়ই ভালো থাকবে। ওকে, দেখো এটা আমার ওই যে মেয়ে ওখানে খাচ্ছে, বুঝতেই পারছো, ওই যে ও খাচ্ছে ওরটা, এখানে আমাকেও দিয়ে দিয়েছে। বাবা এরা এত ভাত খায় কেন, কত ভাত দেখো। বাবা দুপুরে ওরা এই জিনিসটা খায়, এই বাটাটা। এটা আমার যতটুকু মনে হয়েছে খেয়ে, এটা হচ্ছে কচু, যেটাকে তারও বলে ওরা, কচু। এটার সাথে কারি পাতা ওদের সব কিছু। দেখো লঙ্কাটা সাইজ,
তো চলো, এটা এইটা আমার খুব ভালো লাগে, এটা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে আমার। খেয়ে নিই। আর এই ডালটা তো সবাই জানো, সাম্বার ডাল, ভেজিটেবল বিভিন্ন দেওয়াই থাকে সাম্বার ডালে। আর এইভাবে ঢাকনা দিয়ে সমস্ত টাইট বক্সে ওদের খাবার সার্ভ করে। চলো খেয়ে নিই ঠাকুরের নাম করে ভাত। জয় জয়। দেখো বর নিয়ে চলে এসেছে,
Papa, papa,
হ্যাঁ বাবা,
এত কিছু খাবার। আচ্ছা, আমরা রয়েছি এই মুহূর্তে এই হোটেলে। এই যে চলছে ফটোরো, ফটোরো ভালোই আছে ফটোরো। দেখি এটা কি?
সিঙ্গারা,
এ বাবা কি সুন্দর প্যাকেট করে দিয়েছে গো।
ছটা সিঙ্গারা ইয়ে তিনটা তিনটে করে প্যাক করলে একবারে খাবে কখন?
আচ্ছা ঠিক আছে, প্যাক করে, এত বড় বড় আসলে ওই জন্য আলাদা আলাদা করেছে,
হ্যাঁ, ভেতরে কিছু নাই মালগুলো।
ওই জন্য করেছে বড়।
হ্যাঁ, একটা জেরক্স ল্যামিনেশন পেয়ে গেছি, এক জায়গায় গেলাম, বললো এ ফোর সাইজে হবে,
Pika,
সিঙ্গারা,
হ্যাঁ,
তারপর আরেক জায়গায় হবে।
সিঙ্গারা খা, দেখাচ্ছি দেখ,
পিকা, হ্যাঁ,
এই দেখ
বড়া,
সিঙ্গারা, নাও খাও, নাও,
বড়া, এতটা।
হুম খাও। দেখো কত বড় বড়, এটা কিন্তু লঙ্কা সেদ্ধ।
হ্যাঁ, হুম,
খাবা? খাও খাও, খেয়ে দেখো, ভালোই হবে আমার মনে হয়, খেতে ভালো না?
বাহ, সিঙ্গারাটা ভালো তো।
হুম, এত বড় বড় লঙ্কা, নিশ্চয়ই অত ঝাল হবে না। ঝাল ওই জন্যই, ওই কারণেই। এখানেরটাও নিয়ে নিও। কত বড় বড় গো সিঙ্গারাগুলো। এখন বাজছে প্রায় সাড়ে সাতটা, আর মেয়ে এখন একটু টিভি দেখছে। ওই যে দেখো শুয়ে আছে, অনেকটাই ফ্রেশ, অনেকটাই ফ্রেশ। আসলে ওই পরিবেশ থেকেও বেরিয়ে এসছে তো, এটাও একটা ব্যাপার মানসিক। তা যাই হোক, মানসিকভাবে অনেকটাই সুস্থও লাগছে এখন। শারীরিক সুস্থতা বললামই, আর শারীরিক সুস্থতা এত তাড়াতাড়ি তো হবে না, আস্তে আস্তে হবে, বড়দেরই অনেক সময় লাগে। আর ড্রয়িং করছিল এতক্ষণ, ড্রয়িং করে বোধহয় একটু বোধহয় মাথা ব্যথা করছে বা ঘাড় ব্যথা করছে, আবার বললো শুয়ে পড়ি, তা শুয়ে পড়েছে। আর ওর যে ড্রয়িং খাতাটা, সে ড্রয়িং খাতাটা মিশে নিয়ে নিয়েছে, ডক্টর আন্টি নিয়ে নিয়েছে, মানে ডক্টর শ্রীরাও ম্যাডাম উনি নিয়ে নিয়েছেন। বলছে এত সুন্দর ড্রয়িং করিস তুই, আমি একটা পেজ না পুরো ড্রয়িং কপিটাই রেখে দেবো, তোর এত সুন্দর ড্রয়িং আমার কাছে থাকার। বিশেষ করে প্রথম দিন তো লেফট হ্যান্ডে ড্রয়িং করছিল, সেগুলোও দেখার মতন,
তা যাই হোক, সেটা রেখে দিয়েছে ওনার কাছে, স্মৃতির মণিকোঠায় থেকে গেলেন উনি। প্রত্যেকটা মানুষ কত কত আজকে ছবি তুললো আমার মেয়ের সাথে। এই কদিনে না ওরা প্রচণ্ড পরিমাণে ওর সাথে অ্যাটাচড হয়ে গেছে মেন্টালি, যার ফলে আর ওরা বলছে এই তুই একটু এত স্মাইল করবি না তো, তোর নজর লাগে, এগুলো বলছিল। যাক, এই ভালোবাসাটা বিদেশে পাওয়া বিশাল সৌভাগ্যের ব্যাপার। যেখানে যাব সেখানেই হয়তো মেয়ে এইভাবেই সবাইকে আঁকড়ে ধরবে। তা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বর গেছে একটু ডিনারের জিনিসপত্র আনতে, যদিও এই হোটেলেই পাওয়া যায় সব, তবে একটা জিনিসই পাওয়া যাচ্ছে না এখানে, যেটা আমার ল্যাক মনে হচ্ছে এই হোটেলটায়। হোটেলটা আজকেই এসেছি, যেহেতু একদম কাছে এটা, নাহলে পুরোনোটাতেই থাকতাম। এটাও ট্রিবোরই, ট্রিবো থেকেই অ্যাপ মানে বুক করেছি। এটাতে খালি ইলেকট্রিক কেটলি নেই, ওর বাবা সেটা আনতে গেছে, সেটা নিয়ে ফিরবে আর সাথে ডিনারটাও নিয়ে চলে আসবে। যদিও রুম সার্ভিস আছে, কিন্তু নিজে দেখে শুনে প্রথম দিন সব কিছু নেওয়াটাই ভালো, সব নিয়ে আসবে। তা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগে কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। যতক্ষণ না ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর তখন জানাই গুড নাইট।